প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি হয়তো আপনার জীবন বদলে দিতে পারে, কারণ আমরা এমন কিছু খাবারের কথা বলবো যা আপনি হয়তো অজান্তেই প্রতিদিন খাচ্ছেন এবং যা ধীরে ধীরে আপনার দেহে ক্যান্সার কোষের জন্ম দিচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO তথ্য বলছে, ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ক্যান্সারের মূল কারণই হল অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আজ আমরা এমন সাতটি খাবার নিয়ে কথা বলবো যা সরাসরি ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, বিশেষজ্ঞদের গবেষণা ও চিকিৎসকদের সতর্কতা সহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার একটি সিদ্ধান্ত হয়তো পরিবারের সদস্যদের জীবন বাঁচাতে পারে। প্রক্রিয়াজাত মাংস সুস্বাদু কিন্তু মরণঘাতী। প্রথমেই আসা যাক প্রসেসড মিটের কথায়। আপনি কি জানেন, প্রতিদিন মাত্র পঞ্চাশ গ্রাম প্রসেসড মিট, যা একটি হটডগের সমান, আপনার কলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বাড়ায় আঠারো শতাংশ। বেকন, সসেজ, সালামি এইসব মাংসকে টাটকা রাখতে ব্যবহৃত হয় সোডিয়াম নাইট্রেট ও নাইট্রাইট। এই রাসায়নিকগুলো পাকস্থলীতে গিয়ে নাইট্রোসামাইন নামক কার্সিনোজেনে পরিণত হয়, যা কলোরেক্টাল ক্যান্সার বা মলাশয়ের ক্যান্সারের জন্য দায়ী। দু হাজার পনেরো সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একে গ্রুপ ওয়ান কার্সিনোজেন হিসেবে ঘোষণা করে, অর্থাৎ এটির ক্যান্সার সৃষ্টিকারী ক্ষমতা সিগারেটের মতোই প্রমাণিত। International Agency for Research on ক্যান্সারের আইএআরসি দুই হাজার আঠারো সালের গবেষণা অনুযায়ী দিনে মাত্র পঞ্চাশ গ্রাম প্রসেসড মিট খেলেই কলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বাড়ে আঠারো শতাংশ। সমাধান: টাটকা মাংস বা মাছ খান। প্রসেসড মিট কিনতে হলে নাইট্রেট ফ্রি লেবেল দেখে কিনুন। সপ্তাহে একবারের বেশি খাবেন না। সফট ড্রিঙ্কস ও পরিশোধিত চিনি মিষ্টি বিষের ছদ্মবেশ। দ্বিতীয় সবচেয়ে বড় ঝুঁকির কারণ হল high fructose corn syrup H F C S যুক্ত পানীয় ও মিষ্টি। একটি ক্যান ড্রিঙ্কে থাকে দশ থেকে বারো চামচ চিনি, যা রক্তে ইনসুলিন বাড়িয়ে অগ্নাশয়ের ক্যান্সারের ঝুঁকি সাতাশি শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়। টেক্সাস ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে তিন বোতল সফট ড্রিঙ্ক পান করেন তাদের প্যানক্রিয়াটিক ক্যান্সারের সম্ভাবনা সাতাশি শতাংশ বেশি। চিনি হল ক্যান্সার কোষের প্রিয় খাবার। এটি ওয়ারবার্গ ইফেক্ট ওয়ারবার্গ ইফেক্ট নামক প্রক্রিয়ায় ক্যান্সার কোষের বৃদ্ধি ত্বরান্বিত করে। সমাধান: চিনির বদলে গুড় বা মধু ব্যবহার করুন। ডাবের পানি পান করুন, লেবু পানি পান করুন, মাইনাস গ্রিন টি পান করুন। গভীর তেলে ভাজা ও পোড়া খাবার অ্যাক্রিলামাইডের খেলা। আলুর চিপস, বার্গার বান বা পোড়া রুটি, এগুলোতে অ্যাক্রিলামাইড নামক ভয়ঙ্কর যৌগ তৈরি হয়, যা স্তন ও কিডনি ক্যান্সারের সঙ্গে যুক্ত। খাদ্য ও ওষুধ প্রশাসন বা এফডিএ এর এফডিএ দুই হাজার তেরো সালের সতর্কতা অনুযায়ী স্টার্চযুক্ত খাবার একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভাজলে অ্যাক্রিলামাইড তৈরি হয়।
একটি গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ফ্রেঞ্চ ফ্রাই খান তাদের ক্যান্সারের ঝুঁকি উনিশ শতাংশ বেশি। সমাধান: এয়ার ফ্রায়ার ব্যবহার করুন অথবা বেক বা স্টিম করে রান্না করুন। কম তাপে ভাজুন। প্যাকেটজাত নুডলস ও স্ন্যাক্স প্রিজারভেটিভের অভিশাপ। বিএইচএ বুটিলেটেড হাইড্রক্সিঅ্যানাসোল ও বিএইচটি বুটিলেটেড হাইড্রক্সিটলুয়েন, এই প্রিজারভেটিভগুলো প্যাকেটজাত খাবারের শেলফ লাইফ বাড়ায়, কিন্তু এগুলো লিভার ও পাকস্থলীর ক্যান্সার সৃষ্টি করতে পারে। জাপানের এক গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে দুই থেকে তিনবার ইনস্ট্যান্ট নুডলস খান তাদের মেটাবলিক সিন্ড্রোম ও ক্যান্সারের ঝুঁকি বেশি। অ্যালকোহল লিভার সিরোসিস থেকে ক্যান্সার। অ্যালকোহল শরীরে ভেঙে অ্যাসিটালডিহাইড তৈরি করে, যা ডিএনএ কে ডিএনএ ক্ষতিগ্রস্ত করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে মুখ, গলা, লিভার ও স্তন ক্যান্সারের সঙ্গে অ্যালকোহলের সরাসরি সম্পর্ক রয়েছে। ক্যান্সার প্রতিরোধ করতে আজই বদলে ফেলুন আপনার খাদ্যাভ্যাস। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন হলুদ, ব্রকলি, গ্রিন টি এবং বিভিন্ন ধরনের বেরি বা জামজাতীয় ফল খান। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ সচেতনতাই পারে ক্যান্সারকে হারাতে। কমেন্ট করে জানান আপনি কোন খাবারটি বাদ দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় দর্শক, আজই সিদ্ধান্ত নিন, এই বিষাক্ত খাবারগুলো থেকে দূরে থাকবেন নাকি ভবিষ্যতে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগকে আমন্ত্রণ জানাবেন।